ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বড় সাইজের শিং মাছ চাষ সম্পর্কে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল বড় সাইজের শিং মাছের পোনা। যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন প্রতি শতাংশে হাফ কেজি চুন ব্যবহার করবেন, 250 ইউরিয়া সার, 250 TSP সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুর মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনারা পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে পানি ঢোকানোর পরে একটি কীটনাশক সার ব্যবহার করতে, কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে। তারপরে আপনার পুকুরে প্রতি শতাংশে শিং মাছ আপনারা ঘনত্বে চাষ করতে পারবেন। যেমন এই প্রতি শতাংশে আপনারা মাছ দিতে পারবেন 2000 থেকে 2500 পিস, 2000 থেকে 2500 পিস প্রতি শতাংশে আপনারা চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটিকে আমরা এক জায়গায় জন্না খাওয়ানি হচ্ছে। এটিকে জন্না খাওয়ানোর পরে সাবারিং করে আমরা এই মাছটিকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটিকে জন্না খাওয়ানোর পরে তারপরে আপনার এই মাছটিকে অক্সিজেন করে, অক্সিজেন দামে করে এগুলা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক ছাড়া 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড, 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনা এটি। এই দেশি শিং মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি চাষ করে অল্প সময়ে আপনারা চাষিরা লাভবান হতে পারবেন। যেমন এই দেশি শিং মাছটি 5 থেকে 6 মাসের ভিতরে বাজারজাত করে দিতে পারবেন। এটিকে আপনারা অধিক ঘনত্বে চাষ করতে পারবেন পুকুরে। যাদের পুকুর ছোট পুকুর আছে তারাও এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন, কারণ এই মাছটি পুকুরে ঘনত্ব চাষ করা যায়। 2000 থেকে 3000 পিসও আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন। যাদের দেশি শিং মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো শিংয়ের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো দেশি শিং মাছ বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আমাদের কাছ থেকে অরিজিনাল দেশি শিং সংগ্রহ করতে পারবেন, ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। আমরা এটি 28 দিন হরমোন করে থাকি, তারপরে এই মাছগুলো আমরা ভ্যাকসিন করে তারপরে সারা বাংলাদেশে এটি অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আড়, বোয়াল, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে, আর ব্লাড কাপ মাছের পোনাও রয়েছে। আপনারা চাইলে।